নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের 834 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গত 832 এবং 33 পর্বে যা বলেছি তার শেষ দিককার কথাগুলো নিয়ে আবার আজকের আলোচনা। কথাগুলো মানে কি? কথাগুলো মানে এই যে, তাহলে সব কিছুই যদি এই রকমভাবে আমাকে ঠিক করতে যেতে হয়, সেটাও তো খুব কঠিন। মনের উপরে এত অধিকার আমার কোথায়? আমি তো মনকে এত দূর নিয়ন্ত্রণ করতে পারি না যে দুঃখেই পড়ি আর সুখেই পড়ি সমুদ্বিগ্ন মনা। দুঃখ এবং সুখে এক রকম থাকা, তাকে স্থিতধী বলে, স্থিতপ্রজ্ঞ বলে। তো সে হব কি করে? ব্যাপারটা তো রীতিমতো কঠিন। মনই তো আমাদের পরিচালনা করে, আমরা তো কই মনকে পরিচালনা করতে পারি না। এ গেল একটা বিষয়। আর একটা বিষয়, একজন মন্তব্য করেছেন যে সবই ঈশ্বরের ইচ্ছায় বা কর্মফল অনুসারে ঘটে থাকে, কেউই কিচ্ছু করতে পারে না, জগতে ফ্রি will বলে কিছু নেই, আমাদের কিচ্ছু করবার ক্ষমতা নেই। ঠাকুর রামকৃষ্ণ এমন বলেছেন। ব্যাপারটা হচ্ছে যে ঠাকুর রামকৃষ্ণ এমন বলেছেন ঠিকই, কিন্তু তার একটা কথাকেই এত গ্রহণ করলেন কেন? আরো তো অনেক কিছু তিনি বলেছেন, সেগুলো মনে রাখতে হবে না? তিনি বিবেক বৈরাগ্যের কথা বলেননি, তিনি বিচার বুদ্ধির কথা বলেননি, সেগুলো আমরা ভুলে যাব কেন? নিশ্চয়ই ফ্রি উইলের সীমাবদ্ধতা আছে, ঠাকুর রামকৃষ্ণ দেবই বলে গিয়েছেন। কিন্তু তিনি এও বলেছেন সর্বদা বিচার করবে কোনটা সৎ কোনটা অসৎ, সেটা আমরা ভুলে যাচ্ছি কেন? যেই এক পাত্র রসগোল্লা দেখলাম, সঙ্গে সঙ্গে আমার মন দুর্বল হয়ে গেল এবং আমি কতক্ষণে হাতে তুলে রসগোল্লাটি মুখে দেব সেই বিষয় নিয়ে চিন্তা করতে আরম্ভ করে দিলাম। এ কি রকম ব্যাপার? আমার বিচার বুদ্ধি বলে তাহলে কিছু নেই যে রসগোল্লা যতই উপাদেয় হোক, যত সুন্দর, যত ভালোই একটি গ্রহণীয় বস্তু হোক, আমি একে গ্রহণ করতে পারি না, কারণ এ আমার ক্ষতি করবে। এই ভাবনাটা তো আমার মাথায় আসছে না। যেই দেখলাম অমনি লোভী হয়ে পড়লাম, অমনি আমার সেটা চাই। আমি রসগোল্লার কথা বললাম, কিন্তু সকল কাম্যবস্তু সম্পর্কেই এই কথাটি সঠিক। অতএব আপনার বিচার বুদ্ধিকে জাগ্রত করতে হবে, বিবেককে জাগ্রত করতে হবে।
নিত্যানিত্য বিনিশ্চয়া, নিত্য এবং অনিত্যের বিচার বুদ্ধি চাই। কোনটি আমাকে চিরস্থায়ী রূপে সাহায্য করবে এবং কটা এবং কোন বিষয়টা কটা মুহূর্তের জন্য আমাকে সুখী করবে, এই বিচার বুদ্ধি যদি না থাকে তাহলে কি করে হবে? তাই শুধু আপনি এই কথা বলতে পারেন না যে তিনি সব ঠিক করে রেখেছেন, সমস্ত কিছু তার চেষ্টাতে হবে, তিনিই কাজ করছেন আমার হয়ে, আমি জন্ম দিয়েছেন, নড়ে চড়ে বেড়াচ্ছি। সত্যি কি তাই বন্ধু? সত্যি তো তা নয়। আমি হিংসা করছি অপরের জিনিস দেখে, আমি লোভ করছি, আমি স্বার্থপরতা দেখাচ্ছি, আমি ওইটা চাই বলে একরকম ক্ষেপেও উঠছি। এই মন তো তিনি আমাকেই দিয়েছেন, যে মনের মধ্যে বিচার আছে, যে মনের মধ্যে বুদ্ধি আছে, যে মনের মধ্যে বিবেক দিয়েছেন তিনি, কই সেগুলোকে তো কাজে লাগাচ্ছি না। শুধু একটা বিষয়ের কথাই ভাববো যে তিনি সব করে দিচ্ছেন, যেমন তিনি চাইছেন তেমনটাই হচ্ছে, তা কেন? তা নয় বন্ধু। ব্যাপারটা হলো যে তিনি যা চাইছেন বা আমার কর্মফলে যেটা বলবেন সব কিছু ঘটছে, বেশ, কিন্তু কিভাবে আমরা পরিবর্তন করব? কেন? ঈশ্বর আমাকে বিচার বুদ্ধি দিয়েছেন, সেই বিচার বুদ্ধি দিয়ে আমি গ্রহণ করব কি বর্জন করব, কোনো কিছুর জন্য প্রায় উন্মাদ হয়ে যাব কি না, সেটা তো আমার নিজের ব্যাপার। তিনি তো এই ফ্রি উইলটিও আমায় দিয়েছেন, তাহলে এবার কেন সেগুলোকে অস্বীকার করছি, সেগুলোকে ভুলে যাচ্ছি? তাহলে বিবেককে জাগ্রত করতে হবে, বিবেককে জাগ্রত করতে হবে যে আমরা কোনটা গ্রহণ করব আর কোনটা করব না, কোনটা দুদিনের জন্য আর কোনটা চিরস্থায়ী চিরন্তন। সেই বিচার বুদ্ধি যার থাকে সে গোলক ধাঁধায় হারিয়ে যায় না। ঠাকুর রামকৃষ্ণদেবের কথা নিয়েই একজন বলেছেন বলে রামকৃষ্ণদেবের একটি গল্প বলছি। একটা লোক এক গাছতলায় রাত্রিবেলায় শুয়েছিল। এমন সময় তিন চারজন লোক ছুটতে ছুটতে এসে তার কাছে চারখানা বস্তা রেখে বললে, এগুলো থাকলে তুই রেখে দে, আমরা পরে আসছি, বলে ছুটে তারা আবার পালিয়ে গেল।
সে লোকটি চুপ করে শুয়েই রইল। আরও খানিকক্ষণ পরে বেশ কিছু পাহারাওয়ালা ছুটে এলো। তারা এসে ওকে ধরলো, এই তুই বস্তা কোথায় পেলি? নিশ্চয়ই তুই চুরি করে এনেছিস, আর তো তোকে ছাড়বো না, পাওয়া গেছে বলে সঙ্গে সঙ্গে তাকে ধরে বেঁধে নিয়ে একেবারে কয়েদখানায় বস্তাগুলো সমেত, বস্তাগুলো তারা নিজেদের হেফাজতে নিয়ে নিল, আর ওই রাত্রিতে শুয়ে থাকা লোকটাকে কয়েদে পুরে দিল। পরদিন সকালে কাজীর কাছে তাকে নিয়ে যাওয়া হলো। কাজী বললেন, ঘটনা কি বলো? পাহারাওয়ালারা সব কথা বলল। এবার লোকটিকে তিনি জিজ্ঞাসা করলেন কাজী, যে তুই কি চুরি করেছিস? সে বললে, না না না, আমি কোত্থেকে কি চুরি করব, আমি তো গাছতলায় শুয়েছিলাম হুজুর, রামের ইচ্ছায় আমার তো আর বাড়িঘর দোর নেই, তাই রামের ইচ্ছায় আমি রাত্রি হওয়ায় ওই গাছের তলায় শুয়েছিলাম। রামের ইচ্ছায় মাঝরাতে তিন চারজন লোক ছুটতে ছুটতে এলো, এসে এই বস্তাগুলো আমার কাছে রেখে বললে আমরা পরে আসছি, তুই এগুলো সামলে রাখ, বলে রামের ইচ্ছায় তারা চলে গেল। বেশ কিছুক্ষণ পরে রামের ইচ্ছায় এই পাহারাওয়ালারা এলো, তারা আমাকে অনেক বকাবকি করে ধরে এনে রাত্রিবেলায় কয়েদে ঢুকিয়ে দিল। রামের ইচ্ছায় এখন সকাল হয়েছে, হুজুরের কাছে এনে হাজির করেছে। এখন হুজুর রামের ইচ্ছায় আপনি যা বলেন। তখন সেই কাজী বুঝল যে এই লোকটি প্রকৃত ভক্ত, এর নিজস্ব বিচার বুদ্ধি সব বিসর্জন দিয়ে এ শুধু পরমেশ্বরের ওপর নির্ভর করেই দিন কাটায়। তিনি পরিষ্কার বললেন, না, এ লোক চুরি করতে পারে না, তোমরা একে ছেড়ে দাও, ও চুরি করেনি। যে এমনি করে প্রত্যেকটি ব্যাপারে তার উপর নির্ভর করে তার কথা আলাদা। আর নইলে আমরা যারা আমাদের নিজেদের ভোগ, সুখ, স্বার্থ, আমাদের আনন্দ, আমাদের তৃপ্তি, এসবের জন্য নিজেদের বিচার বুদ্ধিকে প্রয়োগ করে সব কিছু উপভোগ করছি, আর যুক্তির বেলায় বলবো তিনি আমায় দিয়ে করাচ্ছেন তাই করছি, এটা কোনো যুক্তিপূর্ণ কথা হতে পারে না। এ কথা অনেক পুরনো একটি এপিসোডে আমি পরিষ্কারভাবেই আলোচনা করেছিলাম। একটা জিনিস ভেবে দেখুন যে আমাকে প্রকৃত শান্তি আর আনন্দের উপায় খুঁজে বার করতে হবে, স্থিত প্রজ্ঞ হতে হবে, নিজের বুদ্ধিকে তার পায়ে নিশ্চল করে দিতে হবে। এই যদি করতে চাই আমি, তাহলে আমায় কি করতে হবে? তাহলে আমার বিবেককে জাগ্রত করতে হবে, আমার বুদ্ধিকে আধ্যাত্মিক চিন্তাধারায় চালিত করতে হবে। কোনটা আধ্যাত্মিকতার পথে উপযোগী আমি জানি, কোনটা আধ্যাত্মিকতা বিরোধী সেটাও আমি জানি। আমি নিজের বিবেককে জাগ্রত করে ওইগুলোকে যদি দূর করতে না পারি তাহলে তো হবে না। জিতেন্দ্রীয় শব্দটা কি শুধু বইয়ের পাতায় আর ডিকশনারিতেই থাকবে? আমাদের কি জিতেন্দ্রীয় হতে হবে না? ইন্দ্রিয়ের মারফত যত খবর আমার কাছে এসে পৌঁছচ্ছে অমনি আমি উদ্বেল হয়ে উঠব, তা কি করে হয়? আমাকে তো ইন্দ্রিয়দের জয় করতে হবে, যে যাতে ইন্দ্রিয়রা যে খবর দিচ্ছে সেটা আমার মস্তিষ্কে পৌঁছলেও আমি সেটা গ্রহণ করব না। এই জায়গায় পৌঁছতে হবে বন্ধু, তবেই কেবল আমরা আমাদের সাধন জীবন সফল করতে পারব। তা না হলে বিশেষ কিছু লাভ হবে না। প্রতি ক্ষেত্রেই যদি আমার ইন্দ্রিয়ের কাছে আমি আত্মসমর্পণ করে বসি তাহলে কি করে হবে? তাহলে তো মুক্তি আসতে পারে না। এই বন্ধন কখনো দূর হবে না। বন্ধনগুলো তো আমার মনেরই তৈরি। আমি আমাকে একটার পর একটা শিকল পরিয়েছি, এখন সেই শিকলগুলো তো আমাকেই কাটতে হবে। আর সেটা কাটতে গেলে ইন্দ্রিয় যে খবরই দিক, যত অপরূপ দৃশ্য দেখাক, যত অপূর্ব সুরগ্রাহী কোনো শব্দ আমাকে শোনাক, যত সুঘ্রাণই পাঠাক না কেন ইন্দ্রিয়গুলো আমার মস্তিষ্কে, ত্বকে যত সুন্দর একেবারে পুলকিত শিহরিত করার মতো স্পর্শ পাঠিয়ে দিক ত্বক, মস্তিষ্কে সব খবর গিয়ে পৌঁছচ্ছে। সেগুলোকে আমি কতটা গ্রহণ করব এই বিচার বুদ্ধি আমার থাকবে না, তাহলে আর মানুষ কিসের? তাহলে একটা পশুর সঙ্গে মানুষের পার্থক্য কি হলো? মনুষ্য জন্ম দুর্লভ বলছি, কারণ একমাত্র মানব দেহেই সাধনা করা যায়, তাই তো? একটা পশু সাধনা করতে পারে না। তাই দেবতারাও লালায়িত থাকেন মানুষ জন্ম পাওয়ার জন্য। একমাত্র এই মানব শরীর ইন্দ্রিয়গুলোকে জয় করতে পারে, দেবত্ব অর্জন করতে পারে। তা আমি হাঁটবো না সে পথে। আমি বলবো ভগবান আমাকে দিয়ে ভোগ করাচ্ছেন, তাই আমি ভোগ করেই যাই।
তাহলে তো আমি ভোগের কাছে আত্মসমর্পণ করলাম, লোভের কাছে আত্মসমর্পণ করলাম, হিংসা ঘৃণা স্বার্থপরতার কাছে আত্মসমর্পণ করলাম। এর নাম কি মানব জীবন? না, এটা হতে পারে না। অতএব আপনাকে খেয়াল রাখতে হবে যে ইন্দ্রিয়ের দাসত্ব থেকে মুক্ত হবার জন্যই আমাদের বিবেক বৈরাগ্য। ঠাকুরই বলেছেন এ কথা। সেই বিবেককে জাগ্রত রাখতে হবে এবং বৈরাগ্যকে জাগিয়ে তুলতে হবে। বিবেক জেগে উঠলে বৈরাগ্য ধীরে ধীরে জেগে উঠবে। তখনই মানব জন্ম সার্থক। মনের উপরে আমার নিয়ন্ত্রণ এলো এবং আমি লোভে ভোগে ভেসে যাব না। সেক্ষেত্রে অবশ্যই সুখেষু অনুদ্বিগ্ন মনা দুঃখেষু বিগত স্পৃহা, যা বলেন দুঃখেষু বিগত স্পৃহা, আর সুখেষু কিছু আকর্ষণ কাজ করছে না, আসুক না সুখ। আমার ইন্দ্রিয় আমাকে খবর দিয়েছে, সে খবরকে আমি বড় বলে ধরবো না। আবার যখন দুঃখ আমাকে ভীষণ কাতর করছে, আমার মনের উপরে নিয়ন্ত্রণ থাকা চাই যে না, আমি তো দুঃখের সাগরে ভেসে যাবার জন্য জন্মাইনি। অনিত্য সংসারে যা কিছু অনিত্য সেসব তো ঘটবেই, নিত্য তো একমাত্র তিনি, তো তাঁর চরণ দুটি আমায় ধরতে হবে না, মন সেখানে দেব না। এই জায়গায় নিজেকে পৌঁছে নিন বন্ধু, বিবেক আর বৈরাগ্য দিয়ে। তাহলেই দেখবেন আপনিও শান্ত, ধীর, স্থির, স্থিতধী হবেন। ভাববেন, কিছু বলবার থাকলে লিখে পাঠাতেও পারেন, আর আমি এসব বিষয় আবার ব্যাখ্যা করব, বোঝাবার চেষ্টা করব। সকলের মঙ্গল কামনা করছি, সকলে ভালো থাকুন। নমস্কার।